আসসালামু আলাইকুম, কর্ণফুলী সরকারি কলেজ কাপ্তাই। আমি মোহাম্মদ Abu Taleb, প্রভাষক হিসাব বিজ্ঞান, কর্ণফুলী সরকারি কলেজ। আজকে আমি বি বি এস দ্বিতীয় বর্ষ হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র বাংলাদেশের কর বিধি থেকে একটি অঙ্ক করাবো। ষষ্ঠ অধ্যায়, বেতন খাতে আয় নির্ণয় এবং বেতন খাতে করযোগ্য আয় নির্ণয় ও কর নির্ণয়, এটার উপর ভিত্তি করে আমি একটা অঙ্ক করাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা সবাই বাসায় লেখাপড়া করবা এবং সঠিকভাবে স্বাস্থ্যবিধি মেনে অবশ্যই তোমরা চলাচল করবা। আর বাইরে গেলে সব অবশ্যই মাস্ক ব্যবহার করবা এবং দূরত্ব বজায় রেখে আমাদের চলাফেরা করতে হবে। আর বাইরে থেকে এসে অবশ্যই অবশ্যই হাত ভালো করে ধৌত করবে। এই নিয়মগুলো আমাদের যতদিন পর্যন্ত করোনা ভাইরাস বিদ্যমান আছে ততদিন পর্যন্ত আমাদেরকে মেনে চলতে হবে। এখন আমরা পড়ায় আসি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জনাব মাসুদ এর দুই হাজার সতেরো আঠারো আয় বৎসরে আয়গুলো নিম্নরূপ। বেতন মাসিক ষোলো হাজার টাকা, এক হাজার টাকা মহার্ঘ ভাতা সহ। দুই, উৎসব বোনাস চার মাসের মূল বেতনের সমান। তিন, আপ্যায়ন ভাতা মাসিক তিন হাজার টাকা। চার, যাতায়াত ভাতা মাসিক তিন হাজার টাকা। পাঁচ, তাকে কনসেশন হারে একটি সজ্জিত বাড়ি দেয়া হয়েছে যার মাসিক ভাড়া এক হাজার টাকা। ছয়, চার্জ ভাতা মাসিক তিন হাজার টাকা। সাত, নিয়োগকর্তা কর্তৃক প্রদত্ত গৃহ পরিচারিকার বেতন মাসিক পাঁচশো টাকা। সংশ্লিষ্ট বছরে তিনি নিম্নোক্ত খরচগুলো করেন। এক, জীবন বীমা প্রিমিয়াম পাঁচ হাজার টাকা, বীমা মূল্য চল্লিশ হাজার টাকা। দুই, বই ক্রয় পাঁচ হাজার টাকা। তিন, শেয়ার ক্রয় বিশ হাজার টাকা। চার, ডিপিএস এ জমা মাসিক পাঁচশো টাকা। পাঁচ, যৌথ বীমা তহবিলে দান করেন পাঁচশো টাকা। ছয়, সরকারি জাকাত তহবিলে দান পাঁচ হাজার টাকা। জনাব মাসুদ এর মোট আয়, বিনিয়োগ ভাতা ও করদায় নির্ণয় কর।
এখন আমরা অঙ্কে আসি। করদাতা জনাব মাসুদ, আয় বর্ষ দুই হাজার সতেরো আঠারো সাল, কর বর্ষ দুই হাজার আঠারো উনিশ সাল। মোট আয় নির্ণয় বিবরণ টাকা টাকা, বেতন খাতে আয় ধারা একুশ, মূল বেতন ষোলো হাজার বিয়োগ এক হাজার, এক হাজার যেহেতু মহার্ঘ ভাতা এটার ভিতরে অন্তর্ভুক্ত আছে সেজন্য ষোলো হাজার বিয়োগ এক হাজার, পনেরো হাজার গুণ বারো, এক লক্ষ আশি হাজার টাকা। মহার্ঘ ভাতা এক হাজার গুণ বারো, বারো হাজার টাকা। তিন, উৎসব বোনাস পনেরো হাজার গুণ চার, অর্থাৎ মূল বেতনের সমান পনেরো হাজার গুণ চার, ষাট হাজার টাকা। আপ্যায়ন ভাতা তিন হাজার গুণ বারো, ছত্রিশ হাজার টাকা। যাতায়াত ভাতা তিন হাজার গুণ বারো, ছত্রিশ হাজার, বাদ করদাহ্য তিরিশ হাজার টাকা পর্যন্ত, ছত্রিশ হাজার বিয়োগ তিরিশ হাজার, তাহলে ছয় হাজার টাকা আউটার কলাম। বাসস্থানের মূল্য কনসেশন হারে মূল বেতনের পঁচিশ পার্সেন্ট, কনসেশন হারে মূল বেতনের পঁচিশ পার্সেন্ট, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, অর্থাৎ এইটার পঁচিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে প্রদত্ত বাদ প্রদত্ত ভাড়া এক হাজার গুণ বারো, বারো হাজার টাকা। এখানে দেখা যায় পঁয়তাল্লিশ হাজার বিয়োগ বারো হাজার সমান তেত্রিশ হাজার টাকা আউটার কলাম। চার্জ ভাতা তিন হাজার গুণ বারো, ছত্রিশ হাজার টাকা। চার্জ ভাতা তিন হাজার গুণ বারো, ছত্রিশ হাজার টাকা। এরপরে আট, নিয়োগকর্তা কর্তৃক গৃহ পরিচারিকার বেতন পাঁচশো গুণ বারো, ছ হাজার টাকা। তাহলে আট এক লাখ আশি হাজার যোগ বারো হাজার যোগ ষাট হাজার যোগ ছত্রিশ হাজার যোগ ছয় হাজার যোগ তেত্রিশ হাজার যোগ ছত্রিশ হাজার যোগ ছয় হাজার সমান তিন লক্ষ উনসত্তর হাজার টাকা। তিন লক্ষ উনসত্তর হাজার টাকা এটা বেতন খাতে মোট আয়। তাহলে বেতন খাতে মোট আয় হলো তিন লক্ষ উনসত্তর হাজার টাকা। বিনিয়োগ ভাতা নির্ণয় বিবরণ টাকা টাকা, বিবরণ টাকা টাকা। জীবন বীমা প্রিমিয়াম পাঁচ হাজার টাকা, সর্বোচ্চ সীমা বীমা মূল্যের দশ পার্সেন্ট। আমরা জানি বীমা মূল্য চল্লিশ হাজার টাকা, দশ পার্সেন্ট হলো চার হাজার টাকা। এখানে পাঁচ হাজার, এখানে চার হাজার, যেটি কম সেটা এখানে আসছে চার হাজার টাকা, যেটি কম সেটা আসছে চার হাজার টাকা। শেয়ার ক্রয় বিশ হাজার টাকা, শেয়ার ক্রয় বিশ হাজার টাকা, শেয়ার ক্রয় বিশ হাজার টাকা। এরপরে ডিপিএস এ জমা পাঁচশো গুণ বারো, পাঁচশো গুণ বারো ছ হাজার টাকা।
ছয়, সরকারি জাকাত তহবিলে দান, সরকারি জাকাত তহবিলে দান পাঁচশো টাকা। এক, প্রকৃত বিনিয়োগ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, চার হাজার, বিশ হাজার, ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো, এগুলোর যোগফল হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো, এটা প্রকৃত বিনিয়োগ। দুই, মোট আয়ের পঁচিশ পার্সেন্ট, মোট আয় মানে এখানে তিন লক্ষ উনসত্তর হাজারের পঁচিশ পার্সেন্ট বিরানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা, বিরানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এরপরে তিন, অনুমোদনযোগ্য বিনিয়োগ এক দুই তিন, এই যেটি কম, এক দুই তিন যেটি কম, তিন নম্বরে হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সর্বোচ্চ সীমা, তিন নম্বরে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এক দুই তিন এই তিনটার মধ্যে যেটি কম, কম হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এটাই হলো অনুমোদনযোগ্য বিনিয়োগ, অনুমোদনযোগ্য বিনিয়োগ হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর করদায় নির্ণয়, বিবরণ করের হার আড়াই লাখ টাকা পর্যন্ত আয়ের উপর শূন্য পার্সেন্ট, অর্থাৎ এটা দুই হাজার আঠারো উনিশ কর বর্ষের হিসাব, উনিশ আঠারো উনিশ কর বর্ষের হিসাব, এই জন্য আড়াই লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর শূন্য পার্সেন্ট, অর্থাৎ শূন্য শূন্য টাকা। অবশিষ্ট এক লক্ষ উনিশ হাজার টাকা, অর্থাৎ তিন লক্ষ উনসত্তর হাজার বিয়োগ আড়াই লক্ষ টাকা সমান এক লক্ষ উনিশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট বা পাঁচ হাজার টাকা, যেটি বেশি। অবশিষ্ট এক লক্ষ উনিশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট বা পাঁচ হাজার টাকা, যেটি বেশি, এক এগারো হাজার নয়শো টাকা, বেশি হবে এগারো হাজার নয়শো টাকা, এক লক্ষ উনিশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট এগারো হাজার নয়শো টাকা। তারপরে এখন যোগফল হলো এগারো হাজার নয়শো বাদ বিনিয়োগ রেয়াত, বাদ বিনিয়োগ রেয়াত পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এর পনেরো পার্সেন্ট, পঁয়ত্রিশ হাজার পাঁচশো এর পনেরো পার্সেন্ট পাঁচ হাজার তিনশো পঁচিশ টাকা, পাঁচ হাজার তিনশো পঁচিশ টাকা। প্রদেয় কর এগারো হাজার নয়শো বিয়োগ পাঁচ হাজার তিনশো পঁচিশ ছ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। তাহলে প্রদেয় কর হইল ছ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, এগারো হাজার নয়শো বিয়োগ পাঁচ হাজার তিনশো পঁচিশ সমান প্রদেয় কর ছ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। ধন্যবাদ শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ আপনারা যারা শুনছেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার ক্লাস এখানে শেষ করছি।